জগৎবন্ধু আজকে তার একশো পঞ্চান্নতম আবির্ভাব দিবস। আসলে যিনি সঞ্চালক বলেছেন যে আমি আমার মূল্যবান সময় নষ্ট করে এখানে এসেছি, আসলে তা নয়। কোনো দেবালয়, কোনো ধর্মচর্চায় আসাটাই হচ্ছে আমাদের প্রথম কাজ, আর বাকিগুলো অবিদ্যা, যেটা আমাদের এই মহাপুরুষ বারবার বলেছেন। তিনি নব গৌরাঙ্গ নামে ভূষিত হয়েছেন। কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু এসেছিলেন পাঁচশত বছর পূর্বে। এই নবগৌরাঙ্গ তিনি ধরাধামে এসেছেন আঠারোশো একাত্তর সালে। সনটা খুব সুন্দরভাবে মনে রাখার উপায় হলো, আমাদের স্বাধীনতার যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, তার একশত বছর আগে এই আমাদের মহাপুরুষ তিনি আবির্ভূত হয়েছিলেন, জগৎবন্ধু। এবং তিনি শৈশবে অনেক যন্ত্রণার মধ্যে দিয়ে কাটিয়েছেন, আপনারা হয়তো সবাই জানেন কি জানি না। তিনি তার বাবার নাম ছিল দীননাথ চক্রবর্তী। ওই দুশো বছর আগে ন্যায়রত্ন প্রাপ্ত খ্যাতিসম্পন্ন মানুষ দীননাথ চক্রবর্তীর এই সুযোগ্য সন্তান। দুশো বছরের বেশি মুর্শিদাবাদে জন্ম হয়েছিল চাকরির কারণে, কিন্তু এদের আদি বাড়ি ফরিদপুরে। এখন এই ছোট্ট শিশুটি যখন ধরাধামে আসে তখন ছিল সীতা নবমী। সীতা নবমীর দিনে জন্মগ্রহণ, চিন্তা করতে পারেন, যা পরবর্তীতে বন্ধু নবমী হিসেবে সবাই জানে। এবং তিনি যখন এই ধরাধামে আসেন তখন মাত্র এক বছরেরও কম সময়ের মাতৃহারা হয়েছে। একটি শিশু এক বছর বয়স হয় নাই, মাকে হারিয়েছে। তারপরে কাকা কাকিমা এদের সান্নিধ্যে আস্তে আস্তে বড় হয়ে উঠেছে। মাত্র সাত বছর বয়সে তিনি তার পিতাকে হারিয়েছে।
সাত বছর বয়সে যখন ব্রাহ্মণ চার ঘন্টা তর্পণ করেছিল, এই ছোট্ট শিশু সাত বছরের বালক চারটা ঘন্টা এক আধারে তর্পণ করেছিলেন। এর থেকে যে teachings we are learning today, that we have to remember that each and every single person in this world, what's the essence of Hinduism. এবং তিনি এই যে ছোট্ট শিশু সাত বছর বয়সে বাবাও হারিয়েছেন, কাকাদের কাছে কাকিমাদের কাছে বড় হয়ে উঠেছেন, কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রতি তার কোনো আগ্রহ ছিল না। ওই ছোট্ট বয়সে ব্রহ্ম মুহূর্তে তিনি ঘুম থেকে উঠতেন। আপনারা আমরা সবাই জানি তো ব্রহ্ম মুহূর্ত, থ্রি ও ক্লক মর্নিং ব্রহ্ম মুহূর্ত। সেই ব্রহ্ম মুহূর্তে তিনি উঠে স্নান আদি করে তর্পণ আদি করে তারপরে তিনি যোগাসনে বসতেন। কখনো তিনি রাঁচিতে ছিলেন, তারপরে পাবনাতে ছিলেন কিছুদিন তার কাকা এদের সঙ্গে। পাবনাতে যখন তিনি ছিলেন তখন ওখানে একটা খ্যাপা পাগলা ছিল। এই খ্যাপা পাগলাকে উনি চিনতে পেরেছিলেন একে, কিন্তু গ্রামবাসী তাকে পাগল বলে হাসি ঠাট্টা করতো। কিন্তু এই পাগলটা কিছু খেত না, কারো কাছে কিছু চাইতো না, বুড়ো পাগল। কিন্তু তিনি বলছেন চিনতে পারলেন, এবং তিনি তাকে বলতেন বুড়ো শিব। জানেন, চার শত বছর আগে তিনি এই ভগবান গৌরাঙ্গ মহাপ্রভুর পার্ষদ ছিলেন, কিন্তু উনি চিনেছিলেন। যাই হোক, সেখান থেকে যখন তিনি ফরিদপুরে ফিরে আসেন, মাত্র ষোলো ষোলো বছর বয়স তার। এই পরিক্রমার মধ্যে আমাদের বরিশালের গৌর নদীতে ছোট্ট একটি শিশু, কত আর বয়স, সাত আট বছর বয়স, তার আগ্রহ হলো তিনি জগৎবন্ধু শ্রীঅঙ্গনে যাবেন, তার দর্শন লাভ করবেন। বলুন তো আমি কার কথা বলছি? ছোট্ট শিশু আট বছর বয়সে চল্লিশ মাইল দূরে হেঁটে এসে এই শ্রীঅঙ্গনে পৌঁছেছিলেন আজকের এই ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি।
এই ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি শৈশবে তাকে দেখার জন্য চল্লিশ মাইল দূর হেঁটে এসেছিলেন ছোট্ট বালক। তখন আমাদের জগৎবন্ধুর অন্যতম পার্ষদ শিষ্য মহেন্দ্রজি বলছেন যে দেখো তুমি এখনো ছোট, শিক্ষা গ্রহণ করো, তারপরে এসো। তারপরে তার শিক্ষা গ্রহণ হলো, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়া হলো। কিন্তু যখন তিনি আবার আসলেন শ্রীঅঙ্গনে, তখন আমাদের এই জগৎবন্ধু উনিশশো একুশ সালে তিরোধান হয়ে যান। কিন্তু পরবর্তীতে তিনি মহেন্দ্রজির কাছ থেকে ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি দীক্ষা গ্রহণ করেন। মাত্র উনত্রিশ বছর বয়সে ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি যখন আমেরিকাতে যান শিকাগোতে বক্তৃতা করার জন্যে, আর এক মহীয়সী পুরুষ স্বামী বিবেকানন্দ গেছিলেন তারও অনেক আগে। তারা সর্ব পৃথিবীময় যে একটি সম্মেলন হয়, ধর্মীয় সম্মেলন, সেখানে বক্তৃতা করতে গিয়েছিলেন এই ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি। তখন শিকাগো বিশ্ববিদ্যালয়ে তিনি পিএইচডি করার জন্য দরখাস্ত করলেন, সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট হয়ে গেল। কিন্তু পকেটে ছিল মাত্র বিশ টাকা। তখন কর্তৃপক্ষ বলছে যে তোমার তো হবে না, বিশ টাকা দিয়ে তো কিছু হবে না, তুমি কি করে লেখাপড়া করবে? Just listen what happen. This doctor, তখন তো ডক্টর হননি, মহানামব্রত ব্রহ্মচারীজি ধ্যানে বসলেন, জগৎবন্ধুর স্মরণ করে সারা রাত কেঁদেছিলেন, আমার বাসনা পূর্ণ করো প্রভু। তার গুরুদেব মহেন্দ্রজির শরণাপন্ন হলেন। আগেকার দিনে তো আর ফোন ছিল না যে কথা বলবেন। আপনি জানেন অলৌকিকভাবে সাত দিন পরে তার নামে চারশো ডলারের যে একটা চেক গেছিল, আজও এই পৃথিবীতে আবিষ্কৃত হয় নাই সে কে। তৎকালীন সময় ফোর হান্ড্রেড ডলারের একটা চেক তার নামে গেছিল এবং তিনি রিসিভ করেছিলেন এবং সেই টাকা দিয়ে তিনি শিকাগো বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট প্রাপ্ত হন। অনেক অলৌকিক কাহিনী আছেন, কিন্তু সারসংক্ষিপ্ত কথা হচ্ছে এই, তার গুরুদেব ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজির গুরুদেব মহেন্দ্রজি তিনি বলেছেন, এই যে মানে আমাদের চিরাচরিতভাবে আমরা আসি আর যাই পৃথিবীতে, কিন্তু আমাদের অবিদ্যাটাই বেশি। প্রকৃত বিদ্যা অর্জন হয় কোথায় জানেন? আমার মতো শিক্ষিত বড় ডাক্তার হয় প্রকৃত বিদ্যা নয়, প্রকৃত বিদ্যা এখানে, এইখানে হচ্ছে প্রকৃত বিদ্যা। The learnings, the teachings, if you learn from here, if you carry here, at the last breath, when people will die, he gonna remember Jagadbandhur Srimukh. He gonna remember Bhagavan Sri Krishna's Atul Charan. If you want to touch that feet, if you want to remember that things, তাহলে জগৎবন্ধুর টিচিং যেটা কীর্তন, এবং সেই কীর্তন আনন্দের মধ্য দিয়ে জেগে ওঠার জন্য বারংবার এইসব মহাপুরুষরা বলে গেছেন। তাই বলছি, ত্রেতায় হরি সত্যে, ত্রেতায় না, সত্যে হরি ত্রেতায় শ্রীরাম ধনুকধারী, দ্বাপরেতে প্রেমলীলা শ্রীবনচারী, কলিযুগে গৌরাঙ্গ করেছে লীলা পাষণ্ড অবতারী, জগৎবন্ধু করেছেন লীলা লীলা উদ্ধারণী। এক গৌরাঙ্গ প্রভু তিনি পাষণ্ডদের উদ্ধার করেছিলেন, আর তিনি উদ্ধার করতেছেন আমাদের সকলকে মহামন্ত্রে উজ্জীবিত করে। So this is the things I want to tell you each and everybody. The charity begins at home. যারা মায়েরা এখানে এসছেন, you are the first teacher of everybody in this world. You are the first teacher, first learnings. All, all children learns from you first, not from the father. You are the first teacher. And everybody needs another teacher, Gurudev. আমি জানি না আমাদের কজনের সেই বোধোদয় ঘটেছে। সাধুসঙ্গ ছাড়া we will not achieve nothing, nada.
আমাদের সংসারে একটু ছেলে বড় হলেই তাকে শিক্ষা দীক্ষা দিচ্ছে, কিভাবে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এমআইটিতে চান্স পাবে, এই করবে সেই করবে, কিন্তু মানুষ হওয়ার শিক্ষা কি দিচ্ছে আমরা? গৌরাঙ্গ মহাপ্রভুকে তার শিষ্য জিজ্ঞেস করছে যে প্রভু আমি কে? তখন গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন, এটাই হচ্ছে ব্রহ্ম জিজ্ঞাসা, আমি কে? Do we ask these questions to us? Who am I? And uh, we are looking for others, not for himself. Remember, if you do some engineering outside, you can build a temp- you can build a big building. That's outside engineering. But remember, we should do inner engineering to learn Atma. But we don't do that. That's why if you turn your eyes inside, then you will touch. Chaitanya Mahaprabhu বলেন, জগৎবন্ধু বলেন, then we can touch. এই যে গুরু গোসাই এখানে এসছেন, কত আমাদের দাদা যে কি সুন্দর কীর্তন করেন, এগুলোই সম্ভব আমাদের জন্য। আর এক সাধু আসছেন এখানে, অনেক আমি দেখছি এই যে মায়েরা এখানে আসছেন এবং অনেক পুণ্যার্থী এসছেন। What we gonna take at home? We just take at home. This is the essence of Lord Jagadbandhu. First, compassionate, care, love, and distribution of the essence of Hinduism. These four virtue is delivered all over. First things is compassion, care to others, love everybody, and distribution of the essence of Hinduism. He is teaching all over. Not one sentence, I'm gonna finish very quickly. He asked his all devotees, write one line on your house. আমি পরনিন্দা পরচর্চা করিব না। এই জগৎবন্ধু বলেছেন শৈশবে, তার বলছেন তোমরা লিখে রাখো তোমার ঘরে, আমি পরনিন্দা পরচর্চা করিব না, একটা লাইন লিখে রাখো। উনি নিজে বলে গেছেন। So there are so many things learnings. Lots of devotees here, they're gonna sing, they're gonna sing, and also a lot of people's gonna say about আমাদের এই যে নবগৌরাঙ্গ। আমি যখন কিছুটা অধ্যয়ন করেছি তার বিষয়ে, তিনি নবগৌরাঙ্গ হিসেবে পরিচিত আমাদের এই কলিযুগের শেষার্ধে এসে।
He is the incarnation of Gauranga Mahaprabhu. এবং তার শৈশবের আরেকটা কথা বলে শেষ করব। শৈশবে তিনি যখন মাত্র দশ বছর বয়স, তখন এক মুদি দোকানে ছিল, মুদি দোকানদার ছিল প্রমতোষ চক্রবর্তী নামে। তার ওই মুদি দোকানে গিয়ে ওরা গল্প গুজব করত। এত বন্ধু হয়েছিল ওই মুদি দোকানদার, পরবর্তীতে সে স্বপ্নে এই মহাপ্রভুর ষড়ভুজ দর্শন করেছিলেন। ষড়ভুজটা হচ্ছে দুইটা ভুজ হচ্ছে শ্রীরামচন্দ্রের ধনু, ধনুক আর তীর হাতে, আর দ্বিভুজ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি, আর দ্বিভুজ হচ্ছে একটা লাঠি, একটা কুমণ্ডল, যেটা চৈতন্য মহাপ্রভু ধারণ করতেন। এই ষড়ভুজ যখন দেখছেন তখন কিন্তু তিনি তার শ্রীপাদ পদ্মে এসে ক্ষমা প্রার্থনা করেছিলেন এবং তার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। অনেক ইতিহাস। আমি সব সবশেষে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে আমি একটা জিনিস, একটা জিনিস আপনাদের আকর্ষণ করছি। আমরা সারা পৃথিবীময় আমাদের এই ধর্ম খুব বিপদের মুখে আছে, আমরা খুবই বিপদের মুখে আছে, তথা বাংলাদেশ তথা ভারত সর্বত্র। উপায় একটাই, একটাই হলো এইভাবে একত্রিত থাকা, সবাই মিলেমিশে ভগবানের আরাধনা করা। একমাত্র ভগবত কৃপা ছাড়া আমাদের মুক্তি হবে না। তাই আসুন আমরা সবাই মিলে একসঙ্গে ভগবানের কীর্তন করি, হরিনাম করি, এবং এই মহাপুরুষের যে লাস্ট কথা, কীর্তন করো, আনন্দ করো, উপভোগ করো, সবাই মিলে ভালো থাকো, সুস্থ থাকো, এটাই তিনি বলে গেছেন। জয় জয় শ্রী রাধা গোবিন্দ। হরি হরি হরি। জয় জগৎবন্ধু, জয় জগৎবন্ধু, জয় জগৎবন্ধু।
জয় জগৎবন্ধু, জয় জগৎবন্ধু, জয় জগৎবন্ধু।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।
আমি।